কি করছেন আপনি?
কালেকশন করে খায়,
কালেকশন করছেন। বাড়ি কোথায়? আপনি কি মুসলিম? সনাতন ধর্মের? আপনি কি বিয়ে শাদী পরে করেছেন নাকি? আপনার ছেলে তো বড় হওয়ার কথা দিনে। আপনি কি মুসলিম? আপনি কি মুসলিম ধর্মের? মুসলিম না হিন্দু সমাজের? হিন্দু সমাজের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
কালেকশন করে খাচ্ছে, কালেকশন করে খায়।
কি করছেন আপনি? কালেকশন করছেন। বাড়ি কোথায়? আপনি কি মুসলিম? সনাতন ধর্মের? আপনার ছেলে পেলে নাই?
বেটিরা বড়, বেটিরা বড়, বেটা একটা ছোট,
হ্যাঁ, কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
দুইটা ছেলে আর দুইটা মেয়ে। তো ছেলেরা দেখে না ছোট?
সেটা ছোট
আপনি কি বিয়ে শাদী পরে করেছেন নাকি? আপনার ছেলে তো বড় হওয়ার কথা দিনে।
বেটিরা বড়, তিন ছেলে, ওই দুই ছেলের পর যে ছেলে,
মেয়েগুলো বিয়ে শাদী দিয়েছেন।
হ্যাঁ
যান, মেয়েদের বাড়িতে যান।
প্রায় কাজ করে খায় জামাইরা,
মেয়েরা ডাকে না আপনাকে বাড়িতে?
যাতে
কেমন সম্মান করে?
করে ভালো
করে। আচ্ছা, থামেন, নেন। আচ্ছা ঠিক আছে।
করতে পারে, বাড়ি করতে
হ্যাঁ হ্যাঁ জি, বাড়ি চাপাই।
না, ভালো থাকে।
আচ্ছা আচ্ছা,
কাজ কাম করতে না পারলে কি করে খাবেন?
হ্যাঁ হ্যাঁ জি জি। ও চাচি, এদিকে আসেন, এদিকে আসেন। কি করছেন?
চিনতে পারিনি
চিনতে পারেন না? চিনতে পারবেন না। ভালো আছেন? আপনি কি মুসলিম? আপনি কি মুসলিম ধর্মের? মুসলিম না হিন্দু সমাজের? হিন্দু সমাজের। আপনার ছেলে পেলে নাই?
ছেলে পেলে একটা পাগলা।
পাগলা? স্বামী নাই? স্বামীও নাই। তাহলে একটা ছেলে আছে পাগলা না, আর স্বামীও নাই।
আপনার বাড়ি বা
চাপাই। তো আপনার কিভাবে দিন চলছে?
এটা চাই বেড়া
চাহে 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 দিন চলে। আপনি একাই, ওই আপনার ছেলেটাকে নিয়ে খেতে হয়। আপনার চোখে কি পড়েছে নাকি এখানে? বাড়ি কোথায়?
মাদারীপুর
মাদারীপুর এদিকে।
ডাঙ্গাপাড়ার উপর।
ও, না, এটা রাখ, এটা রাখ।
আপনি আসলেন নাকি গো?
আচ্ছা যান, হ্যাঁ, ওই জন্য দাঁড়ালাম আপনার সাথে কথা বলার জন্য। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।